এ বন্ধুগণ আমার বাইরে রে, জিজ্ঞাসা করে দেখুন এই মাটির মধ্যে কোনো হাজী সাহেব যদি আসে রে বন্ধু, যখন মক্কা থেকে মদিনায় যখন হাজীদেরকে নিয়ে যাওয়া হয়, নবীজির রওজায় যখন জিয়ারতের জন্য যখন নিয়ে যাওয়া হয়, আমার বন্ধুগণ, আবুয়া নামের যে জায়গাটা, বিশ্ব নবীর মা আর বিশ্ব নবীর বাবা যে জায়গার মধ্যে শুয়ে আছে, আবুয়া নামের জায়গাটা পাওয়ার আগে আগে সমস্ত হাজীগণদেরকে ড্রাইভারে সতর্ক করে দেয়, ও হাজী সাহেবগণ, আমরা এখন এমন একটা জায়গার মধ্যে এসে পৌঁছে গেছি যে জায়গার মধ্যে মায়ার নবী, দয়ার নবীর মা এবং বাবা শুয়ে আছে। ও হাজী সাহেবগণ, তোমরা এখানে দোয়া করো, তোমরা এখানে দোয়া করো। তখন হাজী সাহেবগণ বলে, ড্রাইভার বাইরে গাড়িটা একটু থামাও, গাড়িটা একটু থামাও, রাখবো এইখানে, তুমি গাড়িটা একটু রাখো, আমরা একটু নামি, তারপরে গিয়া জিয়ারত করি, দোয়া করি। ড্রাইভারে বলে দেয়, এলান করে দেয়, না না না, এই জায়গার মধ্যে গাড়ি রাখার এলাও নাই, যদি এই জায়গার মধ্যে গাড়ি যদি রাখি সরকারিভাবে কোনো এলাও নাই, যদি এই জায়গার মধ্যে গাড়ি রেখে দে, হাজী সাহেবগণ কানতে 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 এই জায়গার মধ্যেই থেকে যাবে, তারা আর গাড়িতে উঠতে চাইবে না। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। এ বন্ধুগণ, ড্রাইভার সাহেব কেঁদে দিয়ে বলে, ঠিক আছে হাজী ভাইয়েরা, আমি এই জায়গার মধ্যে স্পিডে গাড়ি চালাইবো না, আমি আস্তে আস্তে গাড়িটা চালাইতেছি, তোমাদের যার যেটা মনের আশা আছে সেইভাবে তোমরা আল্লাহর কাছে দোয়া করো। হাজী সাহেবগণ, আমার বন্ধুগণ, খিড়কিগুলো খুলে দিয়ে, জানালাগুলো খুলে দিয়ে আল্লাহর কাছে চোখের থেকে পানিগুলো সাইরা দিয়া কানতে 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 তারা মদিনার পথে চলে যায়। একটু জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। এ বন্ধুগণ আমার ভাইরা, কষ্ট আপনাদের কি দিব না, রাত্র গভীর হয়ে গেছে, তাহাজ্জুদের সময় হয়ে গেছে রে বন্ধু। আল্লাহর বান্দা, এখানে মসজিদের একটা নির্মাণ আপনারা করতেছেন, আমি দেখতে চাই রসুলকে যারা ভালোবাসেন, আমার বন্ধুগণ, মসজিদ আল্লাহর ঘরকে যারা ভালোবাসেন, তাহাজ্জুদের সময় হয়ে গেছে। যখন রাত্র গভীর হয়ে যায়, পৃথিবীর অফিস আদালত কোর্ট কাছারি সবকিছু বন্ধ হয়ে যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরওয়াজা খোলা হয়ে যায়। এই রহমতের সময়, এই বরকতের সময় আমি মুসাফির হিসেবে আপনার কাছে হাতটা বাড়াইলাম রে দাদু। 2000 টাকা দেনেওয়ালা প্রথম নম্বরে কোনো একজন আল্লাহর বান্দা যদি আছেন, আশিক রসুল কে আছেন, একটু দয়া করে হাতটা তুলে দেন, হুজুর আমার জীবনের কামাইয়ের থেকে মসজিদ আল্লাহর ঘরের জন্য আমি 2000 টাকা দান করে দিলাম। কেউ আছেন ভাই 2000 টাকা দেনেওয়ালা? কি নাম? নাম বলেন। নগদ কিছু থাকলে দিবেন, আর বাকিটা আস্তে আস্তে দিয়ে থাকবেন। 2000 করে টাকা আপনাদের কাছে চাইছি দাদু, মসজিদ আল্লাহর ঘরের জন্য। যারা রসুলকে ভালোবাসেন, রসুলকে যারা মহাব্বত করেন, আল্লাহর ঘর মসজিদ নির্মাণের জন্য সম্মানিত ভাইয়েরা, 2-2 হাজার করে টাকা আপনাদের কাছে চাইছি। ইনশাআল্লাহ তাআলা যারা দিবেন দয়া করে নিয়ে চলে আসুন, ছোটাছুটি করবেন না। রাত্র গভীর হয়ে গেছে, তাহাজ্জুদের নামাজের সময় হয়ে গেছে। আমি অন্তরের থেকে, কলিজার থেকে আপনাদের জন্য দোয়া করব। দাদু ভাইয়েরা আমার, যারা দিবেন তারা।